চারা লাগানোর সময় অবশ্যই খেয়াল করতে হবে যে কোকোপিটের। আসসালামু আলাইকুম। এটা যেটা দেখছেন সেটা হচ্ছে একটা হলো পেঁপের চারা। এইখানে আমার যে আগে সজিনা প্রজেক্টটা ছিল সেটা হলো পুরোটাই কেটে দিয়ে আমি হলো বেগুন আর হলো এই পেঁপে চাষ করার জন্য জমি প্রস্তুত করেছি এবং ইতিমধ্যে বেগুনের চারাগুলো লাগিয়ে দেওয়া আছে এবং গতকালকে এখানে হলো পেঁপের চারা লাগানো হয়েছে। তা পেঁপের চারা লাগানোর যে কৌশলটা সেটা দিচ্ছেন, চারাগুলো এভাবে সুন্দর 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে লাগানো হয়েছে এবং এই চারাগুলো উত্তর দক্ষিণ মুখী করে লাগানো আছে, অর্থাৎ হলো চারাগুলো পুরা 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে এভাবে বাঁকানো অবস্থায় লাগানো আছে। তো এইভাবে চারা লাগানোর বৈশিষ্ট্য বা সুবিধা হলো, এই চারাটা যখন ধীরে ধীরে বড় হয়ে যাবে তখন এই চারাটার গোড়া যেটা আছে সেই গোড়াটা হলো অনেক মজবুত হয়ে যাবে এবং অনেক মোটা হয়ে যাবে। তো পেঁপে চারা লাগানোর সময় অবশ্যই খেয়াল করতে হবে যে কোকোপিটের মাটি যতটুকু আছে ঠিক ততটুকুই এখানে হলো চারাটা পুঁতে দিতে হবে। তার বেশি এখানে যদি আপনি এই চারাটাকে হলো পুঁতে দেন তাহলে এখানে আপনার হলো এই চারাটার গোড়া পচন রোগ হতে পারে এবং চারাটা মারা যেতে পারে। তা ঠিক সেই সেমভাবেই হলো এখানে চারাটা লাগানো আছে এবং এখানে চারা লাগানোর পরপরেই কার্বনডাইজিম জাতীয় গ্রুপের যে ছত্রাকনাশক আছে সেগুলো পরিমিত হারে দিয়ে হলো এখানে স্প্রে করে দিতে হবে, তাহলে চারায় আপনার গোড়া পচন রোগটা হবে না এবং চারাগুলো সুস্থ সবলভাবে সুন্দরভাবে বেড়ে উঠবে। তা এই চারাটি হচ্ছে বা এই পেঁপের জাতটা হচ্ছে নাসিক কিং নামে একটা পেঁপের জাত, নতুন উদ্ভাবিত একটা জাত আছে, সেটা আমি এখানে এনে লাগিয়ে দিয়েছি। তো এই জাতটা অত্যন্ত ভালো জাত এবং এই জাতটা আপনার হলো পাকা অবস্থায়ও এটা খুব শক্ত থাকে এবং এটা খেতে খুব সুস্বাদু এবং খুব ভালো হয়ে থাকে। তো এটা আমি কখনো চাষাবাদ করি নাই, এইবারে এইটা হলো প্রথম। তো এটা হলো কি অবস্থা হয় না হয় বা এটার পুরো আপডেট পুরো ভিডিও পরবর্তীতে আপনাদের সঙ্গে ইনশাল্লাহ আমি যত সময় শেয়ার করার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।